আমার ভ্যান চালক ভাইদের নিরাপত্তায় তারা রাস্তায় ঠিকভাবে গাড়ি চালাতে পারে না। একের পর এক তারা অপহরণে খুন হচ্ছে, 5 দিন পরে তাদেরকে খুন হচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে।
আরে ভাই একজন বলেন।
আমরা চাচ্ছি যে এই খুনের তো সঠিক বিচার হোক। এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। একের পর এক আমার এই শ্রমিক ভাই, ভ্যান চালক ভাইদেরকে ভ্যান ছিনতাই করে নিয়ে তাদেরকে গুম করে হত্যা করা হচ্ছে, গ্রেপ্তার করা হয় নাই। আমি চাচ্ছি এই প্রশাসন কেন এখনো পর্যন্ত কোনো খুনিকে গ্রেপ্তার করতে পারে নাই? এই খুনিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এটাই আমাদের বক্তব্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বদরুজ্জামান, 9 নম্বর উলুসি ইউনিয়ন পরিষদের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার আমি। ভ্যান চালক ভাইদের যেভাবে নির্মমভাবে
Jahid ভাই আমাদের সব গুম হয়ে যাচ্ছে, দিয়ে মার্ডার করতে হচ্ছে, দিয়ে তাদের বাক্স বন্দি করে পানিতে ঘরে বন্দি করে থাকছে, বুক চিরিয়ে বালি ঢুকিয়ে হচ্ছে। আমরা এদের ফাঁসি চাই, এদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, এদের ফাঁসি চাই।
ভাইদের বলতে চাই যে আমাদের আসামি ধরে, আমাদের আসামিদের ধরে প্রতিবাদ করতে এটার জন্য চাই। আমাদের প্রতিনিধি আর কোনো ভাই যেন জীবন না দেয়। সঠিক বিচার আমি প্রশাসন ভাইদের বলবো, সঠিক বিচার আমাকে করবে। আমরা গ্যারান্টি, আমরা একটা মানুষকে চাই যে গ্যারান্টি যে আমরা আর 24 ঘন্টার মধ্যে এই আসামির জন্য যেন পাই।
24 ঘন্টার ভিতরে যেন বিচার
আসামি 24 ঘন্টার ভিতরে যেন।
সুপ্রিয় দর্শক, আমি শার্শা উপজেলার যে সমস্ত ভ্যান, অটো রিক্সা, তাদের একটাই দাবি যে তাদের যে সমস্ত ভ্যান গুম করে ছিনতাই করে সেই ভ্যান মালিক যার ভ্যান সে হত্যা করছে, সেই গুমের।
মারা গেছে।
ভাই, একটু বুম নিচে করেন হালকা।
এখন খুনির বিচার চাই। আর এখন আমার ছেলের খুনির বিচার এখন পাই নাই, তাই এখনো ধরতে পারে নাই। আর কোন মায়ের কোল যেন না খালি হয়, এই কারণে আমার ছেলে মাসুম বিল্লালকে নিঃস্বভাবে খুন করলো, এর বিচার আমি চাই।
ভাই, বুমটা হালকা নিচে রাখবেন ভাই।
তাও এই যে শার্শা থানায়
এক সপ্তাহ পার হয়নি, দুটো লাশ পাওয়া গেছে।
এক মিনিট, একজন বলেন, একজন বলেন, হ্যাঁ বলেন।
আরে 2 থেকে 3 দিন গুম করার পরে 3 থেকে 4 দিন মাথাতেই লাশ পাওয়া যাচ্ছে আমার সেই ভাইদের। তো আমরা এরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে এই দোষীকে ধরে সর্বোচ্চ শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আমরা এই ফাঁসির দাবি করেছি ভাই, ফাঁসি চাই আমরা।
কি কারণে মানে আপনারা এটা?
এই যে ভ্যানগুলো নিয়ে যে কারাকুরি করে যে আমাদের মার্ডার করছে, এই অন্যায়গুলো আপনারা ধরেন, এই অন্যায়গুলো যেন তারা না করে আর।